আমরা প্রায়ই অনলাইনে এরকম পা ফোলা, অন্ডকোষ ফোলা এরকম রোগী দেখে থাকি।
একটা মশার কামড়ে তাদের পায়ের এই অবস্থা, তাদের জীবনে এত দুর্বিষহ, এগুলো কেন হয়, কিসের কারণে হয়, এগুলোর চিকিৎসা কি, কখন চিকিৎসা নিলে এগুলো ঠিক হয়ে যায়, আজকে সবকিছু এই ভিডিওতে বলবো।
এগুলো
হচ্ছে ফাইলেরিয়া নামক এক ধরনের পরজীবী কৃমি রোগ, যা হচ্ছে সাধারণত মশার কামড়ে ছড়ায়। এগুলো মশার কামড়ের ফলে এই পরজীবীগুলো লিমফ্যাটিক সিস্টেমে ঢুকে পড়ে।
এই
পরজীবী হাত পা ফুলিয়ে দেয়, এগুলো লিমফ্যাটিক সিস্টেমে ঢুকে আমাদের হাত পা ফুলিয়ে দেয়, অন্ডকোষ ফুলিয়ে দেয়, যার ফলে এই সমস্যাগুলো হয়ে থাকে। আজকে এই রোগ সম্বন্ধে ডিটেলসে জানবো, এই ট্রিটমেন্ট সম্বন্ধেও জানবো।
মোট
তিন ধরনের পরজীবী আছে, তার ভেতরে প্রধান হচ্ছে উইচেরিয়া ব্যানক্রফটি নামক এক ধরনের পরজীবী, যার ফলে আমাদের এই ফাইলেরিয়া রোগটি হয়ে থাকে। ফাইলেরিয়া কিভাবে ছড়ায়? এটা হচ্ছে ফাইলেরিয়ার আক্রান্ত মানুষের রক্ত চুষে মশা কৃমির লার্ভা নেয়, সেই মশা অন্য মানুষকে কামড়ায়, লার্ভা রক্তে ঢুকে লিম্ফ ভেসেলে গিয়ে বড় বড় কৃমি তৈরি হয়, পরে এগুলো আমাদের লিম্ফ্যাটিক সিস্টেমকে ব্লক করে দেয়, যার ফলে হাত পা ফুলে যায়, অন্ডকোষ ফুলে যায়।
পরে এ
রোগ হওয়ার প্রধান কারণ হচ্ছে মশার কামড়, নোংরা পরিবেশ, ড্রেনের নর্দমায় মশা জন্মানো, দীর্ঘদিন মশারি ছাড়া ঘুমানো।
এ রোগের
প্রথম দিকে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন জ্বর, ঠান্ডা লাগা, মাথা ব্যথা, শরীর ব্যথা, জোড়ায় ব্যথা, অঙ্গ ফুলে যাওয়ার আগ পর্যন্ত তীব্র ব্যথা। এর পরের দিকে হচ্ছে হাত পা অস্বাভাবিকভাবে ফুলে যায়, অন্ডকোষ ফুলে যায়, বড় হয়ে যায়, দিকে স্তন ফুলে যায়, ত্বক মোটা হয়ে যাওয়া, ক্ষত তৈরি হওয়া, হাঁটতে সমস্যা হওয়া।
এক এবার
সে কোন কোন টেস্টের মাধ্যমে এই রোগটা ধরা যায়? প্রথমে আসে নাইট ব্লাড টেস্ট, রাতে রক্ত পরীক্ষা, কারণ পরজীবী রাতে বেশি বের হয়। তারপর হচ্ছে আমাদের আল্ট্রাসাউন্ড, কৃমি দেখা, তারপর সিবিসি টেস্ট করা, অ্যান্টিজেন টেস্ট, এসবের মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি যে এই রোগটার ফাইলেরিয়া হয়েছে।
এন ডাক
ডাক্তার প্রয়োজন হলে আরও কিছু টেস্ট দিতে পারে, সে অনুযায়ী সে ডায়াগনোসিস করতে পারে। তারপর আসি এর চিকিৎসা কি। এর চিকিৎসা হচ্ছে কিছু ড্রাগস আছে যেগুলো নিতে হয় ফাইলেরিয়ার ক্ষেত্রে।
এই
ক্ষেত্রে ডাক্তার হচ্ছে পরজীবী নিয়ন্ত্রণের ক্ষেত্রে, কৃমি নিয়ন্ত্রণের ক্ষেত্রে পরজীবী কমায়, পরজীবী নিয়ন্ত্রণে আসে ওইসব ড্রাগসগুলো দিতে পারে, অ্যালবেন্ডাজল, তাছাড়া ডাইইথাইল কার্বামাজিন, তাছাড়া আরও যে ওষুধগুলো আছে যেমন তারা পেইন কিলারও দিতে পারে।
পেশেন্টের
অবস্থা বুঝে একজন বিশেষজ্ঞ ডাক্তার তাকে ওই ড্রাগসগুলো দিবে এবং তাকে ওটা নিয়ম করে অনলাইনে নির্দিষ্ট করে বলা যায় না যে এই ওষুধটাই খেতে হবে, কারণ রোগীর কন্ডিশন দেখে একজন বিশেষজ্ঞ ডাক্তার তাকে প্রেসক্রাইব করবে।
তবে খেতে
তার জন্য অনলাইন থেকে কেউই একদম এই ড্রাগসের কথা শুনে, এই ওষুধের নাম শুনে তারা খাওয়া শুরু করবেন না। অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে, একজন ডাক্তারের ভালো পরামর্শ নিয়ে তারপর এই ওষুধটা খাওয়া শুরু করবেন।
এবার আসি
আপনি যদি এই রোগটা অবহেলা করেন, ঠিকমতো চিকিৎসা না নেন, ঠিকমতো ওষুধপত্র না খান, তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে? প্রথমত হচ্ছে আপনার পা স্থায়ীভাবে ফুলে যেতে পারে, অন্ডকোষ স্থায়ীভাবে ফুলে যেতে পারে, শরীরে সংক্রমণ বেড়ে যেতে পারে, হাঁটাচলার সমস্যা হতে পারে, চামড়ায় কুৎসিত হয়ে যেতে পারে, শারীরিক ও মানসিক কষ্ট হতে পারে।
সর্বোপরি
এবার আসি এই রোগ থেকে বাঁচার উপায় কি। এই রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে প্রতিদিন রাতে মশারি টানিয়ে ঘুমাতে হবে। অবশ্যই যেহেতু এটা মশারির মাধ্যমে আমাদের দেহে ছড়ায়, তার জন্য মশা নিয়ন্ত্রণ করতে হবে। বাড়ির আশেপাশে যদি ড্রেনে কোনো নোংরা জল বা পানি জমে থাকে, ওগুলো পরিষ্কার করতে হবে। অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
হবে।
বাংলাদেশের ভিতর চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল, খুলনা এসব অঞ্চলে কিন্তু এই ফাইলেরিয়া রোগটা সংক্রমণের চান্স বেশি।
আর
যাদের বাড়ির আশেপাশে নোংরা ডোবায় অনেক মশা জন্মায়, এই মশা নিয়ন্ত্রণের ব্যবস্থা নিতে হবে খুব তাড়াতাড়ি। মশা যে শুধু ডেঙ্গু ম্যালেরিয়া করে তা না, এই মশা থেকে আপনার এই ফাইলেরিয়া মানে পা ফোলা, পা স্থায়ীভাবে ফুলে যাওয়া এসব রোগও হতে।
আশা করি এই ফাইলেরিয়া রোগ থেকে সবাই বাঁচার জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ করবেন, সবাই এই রোগ থেকে বেঁচে থাকতে পারবেন।
পারবেন।
নেক্সট ভিডিওতে আপনারা কোন কোন টপিক্সের উপর ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।